পাপ কর্ম করতে শুরু করে যখন মানুষের ইন্দ্রিয় ভোগের লালসা অত্যাধিক হয়ে ওঠে। মানুষ তখনই পাপ কাজ করতে শুরু করে যখন মানুষ প্রমত্ত হয়ে ওঠে ইন্দ্রিয় ভোগ করবার জন্য, উন্মত্ত হয়ে ওঠে ইন্দ্রিয় বিষয় ভোগ করবার জন্য, এনজয়মেন্ট করবার জন্য। যখন মানুষ প্রমত্ত হয়ে ওঠে যে আমি এনজয়মেন্ট করব, ভোগ করব, আরাম করব, আয়েশ করব, খুব খুব সুখ করব, তখন কিন্তু মানুষ পাপ কর্ম করতে দ্বিধাবোধ করে না। শাস্ত্রে বলা হচ্ছে নূনম প্রমর্তে কুরুতে বিকর্ম যদেন্দ্রিয় প্রীতয় আপ্রেন্নতি। সে শাস্ত্র নিষিদ্ধ কর্ম করে, কারণ তার মন উন্মত্ত হয়ে ওঠে ভোগ করবার জন্য, নিজেকে খুশি করবার জন্য, নিজের শরীরকে খুশি করবার জন্য, মনকে খুশি করবার জন্য। সে তার মধ্যে দ্বিধাবোধ, ভালো মন্দ বিচার থাকে না। যার ইন্দ্রিয় প্রীতায়, ইন্দ্রিয়কে প্রীতি করবার জন্য, চোখকে প্রীতি করবার জন্য, চোখকে খুশি করবার জন্য, নাককে খুশি করবার জন্য, শরীরের ত্বককে খুশি করবার জন্য, জিহ্বাকে খুশি করবার জন্য সে কিন্তু সব রকম কার্যক্রম করতে থাকে, সব রকম কার্যক্রম। হ্যাঁ, এই সমস্ত ব্যক্তিরা তারা মনে করে যে জীবনের চরম সিদ্ধান্ত, চরম চরম পাওয়া মানে হচ্ছে ইন্দ্রিয় সুখ, মানে কি একটা পেয়ে গেছে যে এটাই মানে সর্ব উচ্চ স্তরের সুখ। হ্যাঁ, তারা সেটাকে জীবনের চরম লক্ষ্য বলে মনে করে। একটু ইন্দ্রিয়কে খুশি করে দেবো, পাঁচটা ইন্দ্রিয় আছে না আমাদের, চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, এগুলো খুশি করব, এটাকে সে চরম সুখ বলে বিবেচনা করে। তখন সে জড়জাগতিক জীবনের প্রতি উন্মত্ত হয়ে ওঠে। আর আসক্ত হয়ে নানা রকম পাপ কাজ করে, নানা রকম পাপ কাজে সে প্রবৃত্ত হয়ে যায়। কিন্তু শাস্ত্র বলছে না সাধু মন নেই, এটা কোনো সাধু কাজ নয়, এটাকে সাধু বলে উত্তম বলে মনে করা হয় না। না সাধু মন্যে যত আত্মনয়ং অসন্নপি ক্লেশদা আস দেহ। এই প্রকার ব্যক্তি জানে না যে তার ইতিমধ্যে যে শরীরটা ধারণ করেছে, সেই শরীরটা ধারণ, আমরা যে একটা একটা শরীর ধারণ করি সেটা পাপ কর্ম বা পূর্বকৃত পাপ কর্মের ফলে, হ্যাঁ, আমরা কিন্তু এই শরীর প্রাপ্ত হয়েছি। আর এই শরীরটাও অনিত্য এবং তার দুঃখ দুর্দশায় কিন্তু সম্পূর্ণরূপে ডুবে আছে। কেউ দুঃখ থেকে কি রেহাই আছে এই জগতে? কেউ বলতে পারবে যে আমার জীবনে দুঃখ, হতাশা, উদ্বেগ, উৎকণ্ঠা, তৃষ্ণা, পিপাসা, জন্ম, মৃত্যু, বার্ধক্য এগুলো আমার নেই? এই কথা কি কেউ বলতে পারবে জোর গলায়? কেউই বলতে পারে না। তাই এটা হচ্ছে টেম্পোরারি জগৎ, এই শরীরটাও টেম্পোরারি। এটা কেউ বলতে পারে না যে আমি একেবারে পার্মানেন্ট।
আমি পার্মানেন্ট, আমার শরীরটা পার্মানেন্ট, আমার যৌবনটা পার্মানেন্ট, আমার চোখের দৃষ্টি ক্ষমতা পার্মানেন্ট, কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। সবই ক্ষণস্থায়ী, কিছু সময়ের জন্য। বলছে দেখো, জীবের কিন্তু জড় দেহ ধারণ করার কথা নয়। কেন দেহ ধারণ করছে? কারণ ইন্দ্রিয়ের সুখের আকাঙ্ক্ষা করার ফলে। আমরা একটার পর একটা নতুন দেহ ধারণ করি কেন জানো? আমরা একটার পর এক সুখ বাসনা, কামনা বাসনা পোষণ করছি মনে, আর একটার পর একটা জড় দেহ দিয়ে আমাদের ভোগ করতে হচ্ছে। কখনো গাধার পেটে, কখনো কৃমির পেটে, কখনো ভাল্লুকের পেটে, কখনো মাছের পেটে যেতে জন্ম নিতে হচ্ছে আমাদেরকে। কারণ আমরা আকাঙ্ক্ষা করছি সেই রকম, সেই লেভেলের ভোগ। একটা মাছ যে লেভেলের ভোগ করে, একটা ভাল্লুক যে লেভেলের ভোগ করে, সেই রকম ভোগ আমরা একটার পর একটা আকাঙ্ক্ষা করছি। একটা বিড়াল যে লেভেলের ভোগ করে, আমিও সেই লেভেলের ভোগের আকাঙ্ক্ষা। এই ভোগ আকাঙ্ক্ষার কারণে কি হচ্ছে, আমাকে কিন্তু সেই শরীরে যেতে হচ্ছে, সেই শরীরে প্রবেশ করতে হচ্ছে। তাই বলছে জীবের কিন্তু দেহ ধারণ করার কথা না, কিন্তু জীব কেন বলছি বিভিন্ন রকম যে ইন্দ্রিয় সুখভোগ বাসনা, 84 লাখ প্রকারের আইটেম, বডির আইটেম তৈরি করা আছে। আমরা যত প্রকার বাসনা, কামনা বাসনা, ইন্দ্রিয় সুখ ভোগ করি, অত প্রকার আমাদের জড় দেহে যেতে হয়। তাই ভগবান ঋষভ বলছেন যে দেখো, বুদ্ধিমান মানুষের পক্ষে ইন্দ্রিয় তৃপ্তির সাধনে প্রবৃত্ত হওয়া উচিত নয়। বুদ্ধিমান মানুষের কি করা উচিত জানো? ভগবত ভজনা। যদি ভগবত ভজন, হরি ভজন না করে, তাকে কিন্তু জড় শরীর প্রাপ্ত করতে হবে। আর এটাকে ঋষভ ভগবান বলছে ন সাধু মন্যে, আমি এটাকে সাধু বলে মনে করি না, এটা কোনো ভালো কাজ নয়। একটার পর একটা শরীর প্রাপ্ত করা, শুধু এনজয়মেন্ট করব, সুখ ইন্দ্রিয় তৃপ্তি করব, ন সাধু মন্যে। কারণ এই ক্ষণস্থায়ী এই শরীর বেশি দিন থাকবে না, আর যে কদিনই থাকবে, যে শরীরই আমরা পাই না কেন, ক্লেশ প্রদান করবে এই শরীর। দেখুন, আমরা যত প্রকার ক্লেশ পাই, কোথা থেকে পাই? ক্লেশ, দুঃখ শরীর থেকেই তো পাই। শরীর তো ব্যাধির মন্দিরম, ব্যাধির মন্দির। দুঃখ, বেদনা, যন্ত্রণা এই শরীর থেকে পাই। তাই বলছি ভাই, একটার পর একটা শরীর গ্রহণ করতে হয়। তাই যাতে শরীর আর গ্রহণ না করতে হয়, তাই আমাদের স্পিরিচুয়াল চিন্তা ভাবনা করতে হবে। আধ্যাত্মিকতা জগতে, আধ্যাত্মিক জগৎ সম্বন্ধে জিজ্ঞাসা করতে হবে। অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, who is God, what is goal of my life, গড কে? আমার চূড়ান্ত লক্ষ্য, চূড়ান্ত উদ্দেশ্য কি? এগুলো আমরা জিজ্ঞাসাই করি না। Who am I জিজ্ঞাসাই করি না আমরা। সকাল থেকে জিজ্ঞাসা, কি খাবো, কিভাবে ঘুমাবো, কিভাবে এনজয়মেন্ট করব, কি করে বড় হব, কি করে টাকা গোছাবো, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা, কি করে বাড়ি ঘর করবো, কি করে গাড়ি করবো, এক্সেট্রা এক্সেট্রা। কেউ চিন্তা করে যে আমি কে, who am I, কে আমি, কেন মরে যারে তাপত্রয়, ইহা নাহি জানি কেমন হিত হয়। যদি এই প্রশ্ন কেউ না করে তার কোনো হিতই নেই জীবনে, তার কোনো জীবনে কোনো মহৎ উদ্দেশ্যই নেই। এই প্রশ্ন থেকেই তো মহৎ উদ্দেশ্যের ঠিকানা পাওয়া যায়, চূড়ান্ত গোলের ঠিকানা পাওয়া যায়, চূড়ান্ত যে আমাদের গন্তব্যস্থল তার ঠিকানা পাওয়া যায় এই প্রশ্ন থেকে। তাই কিন্তু আমি আবারও বলি, আমরা তখনই পাপ কাজ করি, বিকর্ম করি, পাপ কাজ করি কখন? যখন আমরা অত্যন্ত পরিমাণে ইন্দ্রিয় সুখ ভোগ আকাঙ্ক্ষী হয়ে উঠি। যখন আমরা প্রচুর পরিমাণে ইন্দ্রিয় সুখ ভোগ করতে চাই, তখন কিন্তু আমরা পাপ কাজ করি ইন্দ্রিয় সুখের জন্য। আমরা প্রমত্ত হয়ে উঠি, উন্মত্ত হয়ে উঠি, পাগলের মতো ইন্দ্রিয় সুখ ভোগ করবার চেষ্টা করি। শাস্ত্রে এটাকে ন সাধু মন্যে, এটা সাধু বলে মনে করা হচ্ছে না। আর এইগুলি করার কারণে আমরা একটার পর একটা ক্ষণস্থায়ী শরীর পাই, যে শরীরের মাধ্যমে কিন্তু আমরা ব্যাধি, রোগ ব্যাধি পাই। হ্যাঁ, বিভিন্ন রকম ভাবে আমরা কষ্ট পাচ্ছি। প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছেন আমাদের যুগাচার্য শ্রীল প্রভুপাদ। তিনি বলছে, দেখো এই শ্লোকে যেন তেন প্রকারেণ অর্থ উপার্জন করে ইন্দ্রিয় সুখভোগের জীবনযাপন করার নিন্দা করা হয়েছে। এখন মানুষ চিন্তা করে যেন তেন প্রকারে দু নাম্বারি করে হলেও আমাকে টাকা পয়সা ইনকাম করতে হবে, যেভাবে হোক। বড় বড় শিক্ষিত শিক্ষিত ব্যক্তিরা বড় বড় পদে পজিশনে বসে আছে, তারাও চিন্তা করছে কি করে কলমের খোঁচা দিয়ে একটা সাইনের মাধ্যমে কোটি কোটি টাকা, সরকারের টাকা হোক, যে কোনো টাকা হোক, পাবলিকের টাকা হোক, সরকারের টাকা মানে পাবলিকের টাকা, কি করে মেরে খাওয়া যায়। দু নম্বরই একটা কলমের খোঁচাতেই সে কত লাখ লাখ কোটি কোটি টাকা আত্মসাৎ করছে। তো এখানে বলা হচ্ছে যে যেন তেন প্রকারে অর্থ উপার্জন করে সেই ব্যক্তি অর্থ উপার্জন করে কি করবে? ইন্দ্রিয় সুখ ভোগ করে, ভালো খাবে, ভালো পড়বে, এনজয়মেন্ট করবে, টাকা ওড়াবে, বদমাইশি কার্যকলাপ করবে, নিন্দনীয় জীবনযাপন করবে। শাস্ত্রে তাকে নিন্দা করা হয়েছে এই ধরনের ব্যক্তি, কারণ তার এই মনোভাবের ফলে মানুষ অন্ধকার নরকে পতিত হয়। এটা কোনো সাধুসুলভ মনোভাব নয়। এইরকম মনোভাবের কারণে তাকে কিন্তু নিন্দা করা হয়েছে। সে অন্ধকার নরকের দিকে সে পতিত হবে এই কারণে। তার মধ্যে আছে চার প্রকার পাপ কর্ম। এক হচ্ছে অবৈধ যৌন সঙ্গ, মাংসাহার, নেশা করা আর দ্রুতক্রিয়া। তার ফলে দুঃখ দুর্দশাপূর্ণ আরেকটি জড় শরীর গ্রহণ করতে হয়। মানুষ যখন এই পাপ কাজগুলো করবে তখন তাকে কিন্তু একটার পর একটা দুঃখ দুর্দশাপূর্ণ শরীর ধারণ করতে হবে। বেদে বলা হয়েছে অসঙ্গ হি অয়ম পুরুষ। জীব প্রকৃতপক্ষে জড়জগতের সঙ্গে সম্পর্কিত নয়, কিন্তু জড় ইন্দ্রিয়গুলি ভোগ করার প্রবণতার ফলে তাকে জড়জগতের বন্ধনে আবদ্ধ হতে হয়। আমরা যখনই ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি লালায়িত হয়ে উঠি তখনই কিন্তু আমাদের জড়জগতের দুঃখ কষ্ট ভোগ করতে হয়। তাই ভগবত ভক্তের সঙ্গ প্রভাবে জীবনকে সর্বাঙ্গ সুন্দর করে তোলা উচিত। ভক্ত সঙ্গের প্রভাবে কি করা উচিত? জীবনটাকে সর্বাঙ্গীনভাবে সুন্দরভাবে গড়ে তোলা উচিত। পুনরায় এই আরেকটি জড়শরীর বন্ধনে আবদ্ধ হওয়া উচিত না, যাতে আমার শরীর ধারণ না করতে হয় সেই জন্যে আমাদের প্রয়াস করা উচিত। মহাপ্রভু বলছেন, এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি। হে জীব সকল, তোরা মায়ার সাগর পার হতে গেলে এই মায়ারূপী রোগকে পার হতে হলে তোমাকে কি করতে হবে জানো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম জপ করতে হবে মায়ার সাগর পার হতে হলে। তাই আমাদের কর্তব্য যে আমি হরিনাম করব, হরি কথা শুনবো, আর আমি আমার যেন জন্ম মৃত্যু চক্রে আর না আসতে হয়, যাতে আমি স্পিরিচুয়াল বডি পেয়ে স্পিরিচুয়াল ধামে প্রবেশ করতে পারি, সেজন্য এর সুযোগ গ্রহণ করা উচিত। যারা সুযোগ গ্রহণ করছে তারা বুদ্ধিমান, যারা সুযোগ গ্রহণ করছে না তারা মায়ার দাসত্ব করছে, সংসারের দাসত্ব করছে। তবু সে বুঝতে পারছে না যে আমার জীবনের চূড়ান্ত উদ্দেশ্যটা কি। এটাই একটা হিউম্যান বডির কর্তব্য। চূড়ান্ত উদ্দেশ্য সম্বন্ধে জিজ্ঞাসা করা, চূড়ান্ত উদ্দেশ্য সম্বন্ধে অবগত হয়ে ভগবান কৃষ্ণের শরণাগত হওয়া। যদি আমরা এই কাজগুলো না করি তো আমরা কিন্তু এই জগতেই অধঃপতিত হয়ে পড়ে থাকব। Chant Hare Krishna and be happy. Jai Srila Prabhupada. গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি।